উনিশশো বারো সালের এপ্রিল মাস বিশ্বের সবচেয়ে বড় আর বিলাসবহুল জাহাজ টাইটানিকের যাত্রা শুরু হয়েছিল। কিন্তু মাত্র কয়েকদিনের মধ্যেই আটলান্টিক মহাসাগরের বুকে ভেসে উঠেছিল এক অভিশপ্ত গল্প। প্রায় পনেরোশো মানুষের মৃত্যুতে ডুবে যাওয়া এই জাহাজকে ঘিরে আজও রয়েছে হাজারো রহস্য, ভৌতিক কাহিনী আর অভিশাপের ভয়ঙ্কর ছায়া। প্রশ্ন হচ্ছে, টাইটানিক কি সত্যি অভিশপ্ত ছিল, নাকি এগুলো কেবল কাকতালীয়? টাইটানিক ছিল অডুবনীয় একটি জাহাজ, এমনটাই দাবি করেছিলেন যারা এই জাহাজটি বানিয়েছিলেন। চোদ্দই এপ্রিল রাতে আটলান্টিকের বরফখণ্ডে আঘাতের পর কয়েক ঘন্টার মধ্যে জাহাজটি তলিয়ে যায়। প্রায় পনেরোশো এর বেশি মানুষ প্রাণ হারায় আর ইতিহাসে জন্ম নেয় এক ভয়ঙ্কর ট্র্যাজেডি। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, টাইটানিক নিয়ে এর আগেও অনেক অদ্ভুত ভবিষ্যৎবাণী এবং কাহিনী প্রচলিত ছিল। আঠারোশো আটানব্বই সালে টাইটানিক ডোবার চোদ্দ বছর আগে মর্গান রবার্টসন লিখেছিলেন একটি উপন্যাস। সেই উপন্যাসের এক বিশাল জাহাজের কথা বলেছিলেন তিনি। জাহাজটি ডুবেছিল বরফখণ্ডে আঘাতের পর, আর যাত্রী সংখ্যাও ছিল প্রায় টাইটানিকের মতোই। এটা কি নিছক কাকতালীয় নাকি অভিশপ্ত পূর্বাভাস? অনেকেই বিশ্বাস করেন জাহাজে আনা হয়েছিল এক মিশরীয় ফেরাউনের মমি। কিংবদন্তি অনুযায়ী সেই মমি যেখানে যেত সেখানে মৃত্যু আর দুর্ভাগ্য নেমে আসত। অনেকেই বলেন টাইটানিক ডোবার পিছনেও সেই মমির অভিশাপের ফল। অনেকেই দাবি করেন ডুবন্তদের আত্মা আজও আটলান্টিকের জলে ভেসে বেড়ায়। অনেক জীবিত যাত্রীও পরে বলেছিল ডুবন্ত মানুষের চিৎকার আর কান্না বহু বছর ধরেই স্বপ্ন শুনেছেন। উনিশশো পঁচাশি সালে যখন সাগরের তলদেশে টাইটানিকের ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া যায়, তখন অনেক ডুবুরি নাকি সেখানে অদ্ভুত শব্দ আর ফিসফিসানি শুনেছেন। টাইটানিকের ধ্বংসাবশেষ থেকে উদ্ধার হওয়া অনেক জিনিস নিয়েও রয়েছে রহস্য। কিছু আর্টিফ্যাক্ট মিউজিয়ামে নিয়ে আসার পরেও হঠাৎ অগ্নিকাণ্ড, দুর্ঘটনা আর অদ্ভুত মৃত্যু ঘটে বলে গুঞ্জন আছে। কিছু গবেষক বলেন এগুলো কেবল কাকতালীয়, কিন্তু অনেকের মতেই এগুলো সেই অভিশাপের প্রমাণ। বিজ্ঞানীরা অবশ্য এসব গল্পকে কুসংস্কার বলে উড়িয়ে দেন। তাদের মতে টাইটানিক ডুবেছিল প্রযুক্তিগত ভুল আর অতিরিক্ত গতি ও বরফখণ্ডকে উপেক্ষা করার কারণে। কিন্তু রহস্যপ্রেমীদের মতে এত কাকতালীয় একসাথে কখনোই হতে পারে না। হয়তো সত্যি জাহাজটির ওপর কোনো অদৃশ্য অভিশাপ ছিল। আজও সমুদ্রের গভীরে পড়ে আছে টাইটানিক। প্রতিটি ভাঙ্গা জানালা, প্রতিটি মরিচা ধরা লোহার গায়ে যেন লেখা আছে মৃত্যুর ইতিহাস। প্রশ্ন হলো, টাইটানিক কি কেবলই এক অদ্ভুত দুর্ঘটনা ছিল, নাকি সত্যি ছিল এক ভয়ঙ্কর অভিশাপের ফল? আপনার কি মনে হয় কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন।